কেমন আছেন?
ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন?
আমরা খুব ভালো আছি। আবার একটা নতুন প্রজেক্ট, এর আগে তো একদম ধামাকাদার বলা যায়, এপার বাংলা ওপার বাংলা মিলিয়ে কেমন এক্সপিরিয়েন্স ছিল যদি শেয়ার করেন।
চমৎকার, অসাধারণ একটি এক্সপিরিয়েন্স, কারণ মানে খুব চমৎকার একটি, খুবই সাধারণ একটি গল্প, কিন্তু যে মেসেজটা ছিল ওই গল্পটার মধ্যে, ছবিটির মধ্যে, সেটি আসলে মানুষের মনকে অনেক ছুঁয়ে গেছে। কারণ সাধারণ গল্প হয়ে খুব অসাধারণভাবে দর্শকরা গ্রহণ করেছে, এটা অনেক ভালো লাগার বিষয়। আর খুব বিউটিফুল একটা টিমের সাথে আমি কাজ করার আমার অভিজ্ঞতা হয়েছে। তো নেক্সট প্রজেক্ট নিয়ে আজকে হয়তো আলোচনা হবে, তো ওটা আমি আগে থেকে কিছু বলতে চাচ্ছি না, ওটা যখন ডিক্লারেশন হবে তখন সবাই জানতে পারবে।
প্রথম ছবি কাজ করার এক্সপিরিয়েন্স বা বন্ডিংটা কেমন ছিল আপনার সঙ্গে?
মানে মানসীদির সাথে টোটাল টিম অসাধারণ।
মানে সবার সাথে টোটাল টিমের
এক কথাই বলেছি যে মানে আমি ফার্স্ট টাইম কাজ করেছি নতুন একটা টিমের সাথে, সব নতুন শিল্পীদের সাথে, কারণ আমার জন্য তো ডেফিনেটলি টিভি স্ক্রিনে ওনাদেরকে আমি অনেক দিন থেকে দেখছি, ওনাদের অনেক কাজ আমি সিনেমা দেখেছি, বাট সামনাসামনি কাজ করার অভিজ্ঞতা তো প্রথম। তো সেটের মধ্যে আমার কখনোই আসলে তারা আমাকে এই ফিলিংটা দেননি যে আমি প্রথম কাজ করছি বা আমি নতুন শিল্পী তাদের সাথে কাজ করছি, অতিথি হিসেবে বাংলাদেশ থেকে এসেছি, এই ফিলিংটা তারা কখনোই আমাকে দেননি, বরং খুব সহজ হয়েছে। এবং এটার জন্য অবশ্যই আমি কৃতিত্ব দেবো মানসীদিকে যে তিনি সেটের ভেতরে সেই পরিবেশটুকু রেখেছিলেন যে আমাদের আসলে মানে কোনো মানে কাজটা করতে কষ্ট হয়নি। It was very comfortable atmosphere, very good, খুবই ভালো রেসপন্স।
ওপার বাংলায় কিরকম রেসপন্স ছিল?
ইনফ্যাক্ট ওপার বাংলার মানুষ খুব ওয়েট করছে ছবিটি কবে বাংলাদেশে রিলিজ হবে, সেটার জন্য। এখন সেটা বড় স্ক্রিনেই হোক আর ওটিটিতেই হোক, আমি যতটুকু রেসপন্স পেয়েছি সবাই খুব আগ্রহ নিয়ে আছে ছবিটি দেখবে বলে।
সিনেমা মানে লার্নিং প্রসেস, এই ছবি থেকে কি শিখলেন?
এই ছবিটির সবচেয়ে বড় জিনিস হচ্ছে যেটি গল্পটা মেসেজ আছে, সেটি হচ্ছে যে প্রেমের আসলে কোনো বয়স নেই এবং এন্ড অফ the day আমরা সবাই একা, এবং একা এ কথাটাই সত্য, আমরা একা আসি একাই চলে যাব, মাঝখানে যে সময়টুকু সেটাই সবার সাথে মিলেমিশে চলতে হয়। তো ওই জায়গাটাতে একটা বয়সের পরে বয়স্ক মানুষদের কিন্তু আমরা সময় দিতে পারি না আমাদের কাজের ব্যস্ততার জন্য, সেটা বাবা মা থেকেই হোক, দাদা দাদি হোক, যেই হোক, বয়স্ক কেউ বাড়িতে থাকলে তাদেরকে প্রপারলি সময় দেওয়া হয় না। তো এটা আসলে একটা পর্যায়ে যে ওনারা কতটা একা হয়ে যান, ওনাদেরকে যে সময় দেওয়া উচিত, একটু সঙ্গ, একটু কথা বলা, একটু সময় কাটানো, এই জিনিসগুলো আসলে ওরা মিস করে। তো এই একাকিত্ব বোধ থেকেই কিন্তু একটা মানুষ ডিপ্রেশনে চলে যায়। তো লাইফে চলার পথে সঙ্গী হিসেবে, জীবন সঙ্গী হোক কিংবা একজন বন্ধু হোক, যে তার দুঃখ কষ্টগুলো শেয়ার করতে পারবে, বুঝতে পারবে, সেরকম একটা মানুষ প্রত্যেকেরই জীবনে প্রয়োজন। এই মেসেজটুকু আমার কাছে খুব মনে হয়েছে যে সময় উপযোগী একটি গল্প নিয়ে মানসীদি কাজ করেছে।
তো আমাদের গল্প যে এই সাকসেস, এটা কি শুভঙ্কর দাস সাকসেস না মানসিক সাকসেস না দুজনের সাকসেস, কি বলবো?
এটা আপনাদের সাকসেস, কারণ হচ্ছে আপনারা না থাকলে ছবিটা সাকসেসফুল হতো না। আমি ছবি বানিয়ে কি করবো, নিজে দেখবো? তা তো নয়। দর্শকরা দেখেছেন, দর্শকরা হল ভরিয়ে দিয়েছেন এবং আজকে 2024-এর এটা এখনো অবধি মোস্ট অর্গানিক হিট এবং বক্স অফিসের নিরিখেও 1 নম্বর। এর জন্য দর্শকদের আমি আমার তরফ থেকে অনেক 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 ভালোবাসা জানাই এবং প্রার্থনা করি যাতে পরবর্তীকালে যে সমস্ত ছবি আমরা বানাবো তাতে যেন একইভাবে আশীর্বাদ করেন।
তো মানসিক তো একটা নতুন ছবি আসে, আরো একটি ছবি ঘোষণা
5 নম্বর স্বপ্নময় লেন, স্বপ্নের দুনিয়ায় আবার নিয়ে যাবে আমাদের, সেটা মানসীদির প্রথম ছবি। আরেকটি ছবি আছে সারা মিটস সাহির, যেটা কিনা বাপ্পা ডিরেকশন দিচ্ছেন এবং মানসীদি এবং আমি প্রেজেন্টার এবং ধাগা প্রোডাকশন প্রযোজনায় আছে।
তো এই বছরে যে যে বাংলা ছবি রিলিজ করে তার মধ্যে এক নম্বরে যদি বলি আরের দিক থেকে এটা আমাদের গল্প রয়েছে। তো নতুন যখন কাজ শুরু হচ্ছে সেটা নিয়ে কি একটু চাপ অনুভব করছো নাকি?
আশা করছি যে এই ছবির থেকে পরের ছবিতে বেশি কালেকশন হবে, এইটুকু বলতে পারি। যেরকম গল্প নিয়ে আমরা কাজ করছি, মানুষ যেরকম ভালোবাসা দিয়েছেন সেই ভালোবাসা মানুষ আবার বজায় রাখবেন, কারণ মানুষ ভালোবেসেছেন, কারণ মানুষের ভালো লেগেছে, পরবর্তী ছবিতে মানুষের ভালো লাগে সেইভাবেই বানাবো।
সুপারহিট ভেঞ্চার দেওয়ার পরে আবার একটা নতুন জার্নি শুরু হচ্ছে, তোমার এক্সপিরিয়েন্স
এক্সপিরিয়েন্স বলতে আমার তো ডিরেক্টর হিসেবে আলাদা কোনো এক্সপিরিয়েন্স ছিল না। এটা আমাদের গল্প আমার ডেবিউ ডিরেকশন, তারপরে এটা দ্বিতীয় ছবি।
একটু দেখাও।
আমি অনেক কিছু শিখেছি, অনেক কিছু আমি জানতাম না। আমি শিখেছি মানে বলা যেতে পারে ঠিক আছে, আর লোয়ার কেজি আপার কেজি ছাড়িয়ে নিজেকে আমি মনে করি ক্লাস ওয়ানে পা দিয়েছি। আমার এখনো মোটামুটি মাধ্যমিক, তারপর উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন বাকি আছে, হয়তো বাঁচবো কিনা তাও জানি না। তো যাই হোক, আমি চেষ্টা করছি যে এই কদিনে যতবার হল ভিজিটে গেছি ততবার দর্শকরা আমায় বলেছেন আপনি আরো ছবি বানান। ফেসবুকে যাদের সঙ্গে কথা হয়েছে তারা সবাই বলেছেন আপনি আরো ছবি বানান। বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারা দেখেছেন সবাই বলেছেন তুমি ছবি বানাও। তো আমার নিজের মনে হয়েছে যেটা আমি ভেবেছিলাম যে নিজের কথা বলার জন্য একটা প্ল্যাটফর্ম লাগে, তো আমার মনে হচ্ছে যে এটা হয়তো আমার সেই প্ল্যাটফর্ম হয়ে উঠতে পারে।
আমি আশাবাদী, আমি চেষ্টা করবো। এই
এরকম একটা মানে এত বড় একটা সাফল্যের পর পরিচালক হিসেবে কত নাম্বার দেবেন নিজেকে?
আমি গল্পকার হিসেবে গল্পটা মানুষের খুব ভালো লেগেছে, গল্পকার হিসেবে নিজেকে 3-4 অব্দি দিতে পারি, কিন্তু পরিচালক হিসেবে 1-1.5। কারণ আমি নিজেই দেখেছি এই ছবিটায় অনেক টেকনিক্যাল গোলমাল আছে, অনেক গোলমাল আছে। আমি সত্যি স্বীকার করতে ভালোবাসি, স্বীকার করতে ভয়ও পাই না। প্রচুর টেকনিক্যাল গোলমাল, সমস্ত টেকনিক্যাল গোলমালগুলো থাকা সত্ত্বেও দর্শক যে ছবিটা এত ভালোবেসেছেন তার দুটো কারণ। এক হলো গল্পটা তাদের ভালো লেগেছে, কন্টেন্টটা, এবং ভালো লেগেছে অভিনয়। সেই অভিনয় আমার কোনো কৃতিত্বই নেই, যারা অভিনয় করেছেন সমস্ত কৃতিত্ব সেই মানুষগুলো। তো ওই এক, আচ্ছা ঠিক আছে, 1.5।
আমরা প্রথমবার অপা অপুকে জুটি হিসেবে পেয়েছি, এর আগে তারা বিলীন হয়ে গিয়েছে। এটাও তো একটা বিরাট বড় সাফল্যের দিক, কারণ তুমি শেয়ার করেছো যে অপুদা ডেট দেবে না বলে কোনো একটা এরকম একটা ব্যাপার ছিল,
এবারেও তাই কাণ্ড হচ্ছে, অপু ডেট পাবো কিনা জানি না এখনো।
তাহলে কি এবার জুটি ভাঙছে?
হ্যাঁ, জুটি ভেঙে যাচ্ছে, কিন্তু অপুকে এই ছবিতে একটা খুব গুরুত্বপূর্ণ চরিত্র আমি পেতে চাই, আমাদের সেটাও এক অর্থে জুটিই হবে, কিন্তু এখনো কেনা ডেট আমি পাইনি।
ইতিমধ্যে কিন্তু কাস্ট রিভিল হয়েছে, যদি ছোট্ট করে গল্পটা শেয়ার করতে সবচেয়ে
গল্পটা না আমাদের যেটা আছে আমাদের ট্যাগলাইন, ছবিটার নাম 5 নম্বর স্বপ্নময় লেন, হারিয়ে যাওয়া ঠিকানা। এই ঠিকানাটা না হারিয়ে গেছে অনেকের জীবনে। কেউ কেউ হারিয়ে যাওয়াটা মেনে নিয়েছেন, কেউ কেউ মেনে নেননি। মেনে না নিয়ে এই গল্পটা। আমাদের চারপাশে এখন প্রতিনিয়ত তো বাড়িগুলো হারিয়ে যাচ্ছে, সেরকমই একটা বাড়ি, বাড়ি হারিয়ে শুধু ফ্ল্যাট হয়ে যাচ্ছে। এত বড় পৃথিবীতে জমি বলতে কি থাকছে, ধরো 750 স্কোয়ার ফিট, কোথাও 1200 স্কোয়ার ফিট, সেই জমির ওপর মানে আমরা এখন অনেকেই শূন্যে বাস করি। তো সেটা আমাকে খুব ভাবায়। আমার হাজব্যান্ড একবার এই কথাটা বলেছিলেন যে এত বড় পৃথিবীতে আমার ছেলে মেয়েদের জন্য এক টুকরো মাটি থাকবে না। তো এই কথাটা আমাকে খুব হন্ট করে, এই মাটিটা খুব ইম্পর্টেন্ট, সেগুলোই হারিয়ে যাচ্ছে এখন মানুষের জীবন থেকে।
তার মানে পরিবার, তাদের বাড়ির শিকড়, তার মধ্যে ভালোবাসার মেলবন্ধন, এরকম
অভালোবাসাও হতে পারে, শুধু কি ভালোবাসায় হয় সম্পর্ক, অভালোবাসাতেও তো হয়।
কে কে থাকতে দেখে ছোট্ট বিষয়।
আমার এখানে নতুনদের মধ্যে থাকছেন ওর মানে নতুন কাজ যারা আমার ওখানে ছিল না, আগের ছবিতে যারা ছিলেন না, তাদের মধ্যে 4টি নতুন ছেলে মেয়ে আছে, মানে যারা বলতে পারে ছবিটাকে টেনে নিয়ে যাবে সামনের দিকে। তারা হলেন অর্জুন চক্রবর্তী এবং অন্বেষা, আর আরেকদিকে হলেন সায়ন এবং পায়েল মুখার্জি। সায়নকে তোমরা তো দেখোনি, সায়ন থিয়েটারের ছেলে, রঙ্গকর্মীর ছেলে।
আর পায়েল মুখার্জি, ও বাংলায় খুব বেশি কাজ করেনি, সাউথের খুব নামকরা অভিনেত্রী। এখন আবার এটা আমার এখানে কাজ করতে হ্যাঁ বলেছে, সম্মতি দিয়েছে। দেবপ্রতিম দাশগুপ্ত, যিনি আমার চিত্রনাট্যকার, তিনি একটি চরিত্র অভিনয় করবেন। সুমিত সমাদ্দার, সুমিত নিজে এই ছবির টাইটেল ট্র্যাকটা লিখছে, সে একটা চরিত্র, খুবই ইম্পর্টেন্ট একটা চরিত্র অভিনয় করছে। আর এই তিনটে পিলার লাগে তো ছবিতে, তো আমার ছবিতে চারটি পিলার আছে। একজনের নাম খরাজ মুখার্জি, একজনের নাম অপরাজিতা আর্য, আরেকটি পিলারকে ওই যে আমি এখনো পাইনি, আর 4 নম্বর পিলার ক্রমশ প্রকাশ।
শুটিং কবে শুরু হচ্ছে এবং কবে নাগাদ রিলিজের প্ল্যান?
শুটিং শুরু হচ্ছে খুব যদি আমাদের এদিক ওদিক না হয় তাহলে অগস্টের ফার্স্ট উইকে। আর একটা কি বলে রিলিজ, ও তো আমি বলতে পারবো না, ওই যে ভদ্রলোক আছেন শুভঙ্কর মিত্র, উনি বলতে পারবেন, এটা আমার কল।
এটা আমাদের গল্প এই সাফল্য এবং যদি বলি যে আয়ের দিক থেকে এখন পর্যন্ত এই বছরে বাংলার সিনেমায় এক নম্বরে রয়েছে, কিভাবে দেখছি এবং 50 দিন
পজিটিভ, ভীষণই পজিটিভ। আমি ধাগা প্রোডাকশনের জন্য ভীষণই খুশি, মানসীদের জন্য খুশি। ওরা অনেক খেটেই সিনেমাটা আমরা সবাই মিলে বানিয়েছি এবং একটা জায়গায় যে পৌঁছাতে পেরেছে, এবং আজকে শুনছি নাকি অনেক সিনেমার মানে অ্যানাউন্সমেন্ট হয়েছে এখানে, সেটাও আরো বেশি আনন্দের, কারণ একজন প্রডিউসার একটা বাংলা সিনেমা করার পর আরো বেশ কিছু সিনেমা করার কথা ভাবছে, এটাই বড় পাওয়ার।
মাত্র মানসীর প্রথম ছবি এত ডিরেক্টর, সেটাই একটা ম্যাজিক ক্রিয়েট করছে, সেটাও একটা বড় পাওয়া।
ম্যাজিক একটা সময়ের উপর নির্ভর করে এবং এই সিনেমাটাও কোথাও সময়ের উপরই বোধহয় নির্ভর করেছিল। এতদিন অপেক্ষা করার পরে হঠাৎ করে সিনেমাটি রিলিজ করলো এবং সিনেমাটি ম্যাজিক সৃষ্টি করলো। মানসীদি সেই ম্যাজিশিয়ান, সঙ্গে সবাই রয়েছে। আমি খুব খুশি প্রত্যেকের জন্য।
মানসীদির প্রথম ছবি, প্রথম ছবি মানে পুরো 6 6, হ্যাঁ, এবং তার 50 দিন, কি বলবো
6 একদম। হ্যাঁ, এটাই বলবো যে দর্শকেরা এত ভালোভাবে এই ছবিটাকে নিজের করে নিয়েছে, নিজের পরিবার হিসেবে নিয়েছে, তো সেটাতেই আমি প্রচন্ড খুশি। কারণ এরকম জনরার ফিল্ম খুব কম হয় এখন, আস্তে আস্তে জনরা চেঞ্জ হচ্ছে, মির্জা হচ্ছে, তারপরে দেবদা সব কমার্শিয়াল ছবি আসছে, তার মধ্যে থেকে এরকম একটা ফ্যামিলি ছবি, ড্রামাটিক ছবি যে দর্শকেরা এত ভালোভাবে নিয়েছে, এটা এক্সপেক্টেড ছিল না। আর এখনো বিশ্বাস হচ্ছে না যে দর্শকেরা এখনো গিয়ে সিনেমা হাউসফুল দিচ্ছে। আমরা প্রায় 25 দিন টানা হল ভিজিট গেছি, তো সেই জায়গা থেকে প্রচন্ড খুশি, প্রচন্ড blessed that I am a part of this film. Manushi আন্টিকে প্রচন্ড ধন্যবাদ জানাবো, কারণ এরম ছবি পাওয়া খুব ভাগ্যের ব্যাপার, তো প্রচন্ড খুশি।
আমাদের গল্প এরকম সাফল্য, মানে এই বছরে বাংলা ছবির সব থেকে বেশি আয়, কি বলবো?
শুধু শুভেচ্ছা, দর্শককে ভালোবাসা, দর্শক যে ভালোবাসা দিয়েছে সেই ভালোবাসা মানে আমরা প্রোডাকশন হাউসের তরফ থেকে অবশ্যই দর্শককে আরো ভালোবাসা দিতে চাই পরের ছবির মাধ্যমে। অনেস্টলি অডিয়েন্স হিসেবে মানসীদি এবং ধাগা প্রোডাকশনের কাছ থেকে আরো বেশি এবার এক্সপেকটেশন বেড়ে গেল। এবং মানে আর্টিস্ট হিসেবে যেহেতু আমি মানসীদির পরের ছবিটা যেটা আজকে লঞ্চিং হতে চলেছে 5 নম্বর স্বপ্নময় লেনে আছি একজন আর্টিস্ট হিসেবে, তো আর্টিস্ট হিসেবে আমার অনেক ভয়ও লাগছে, কারণ দর্শকের এক্সপেকটেশন অনেক বেশি। তো দেখা যাক, আমার মনে হয় এই টিমটা যেভাবে মানুষকে ভালোবাসিয়েছে এটা আমাদের গল্প দিয়ে, আগামী ছবিতেও আরো অনেক ভালোবাসবে সবাই।
এই ক্যারেক্টারটার ব্যাপারে একটু যদি
সেটা একটু বাদে প্রকাশ্য মানসীদি জানাবে। এটা একটা ঘরোয়া স্টোরি, তো একটা ফাইট, দুই বোনের ফাইট আছে এটারই, সেটা মানে মানসীদি জানাবে বেটার।
মানসিক প্রথম তুমি যেরকম সফল হয়েছিল, মানে এটা কি আরো শুভঙ্কর যেটা বলছিলাম এটা আরো বেশি আয় করবে আমরা চাইছি একটু, মানে আমরা আশাবাদী, তো সেরকম কিছু আরো
যেটুকু মানে আমি একজন অডিয়েন্স হিসেবে আমার মনে হয়েছে স্ক্রিপ্টটা পড়ে, স্টোরিটা পড়ে, যেটা আরো ভালো করবে। কারণ আগের ছবিটা যদি আমরা শুধু দেখে থাকি দুজন বয়স্ক মানুষের একটা প্রেমালাপ বলো বা কিছু, এখানে কিন্তু মানে শুধু দুজন মানুষের ইমোশন নয়, সেখানে ছিল বাকি পুরো ফ্যামিলিও তার ভেতরে ইনভলভ ছিল, কিন্তু এখানে কিন্তু প্রত্যেকে রিলেট করতে পারবে এমনই একটা গল্প। এখানে প্রত্যেকটা মানুষের ইনভলভমেন্ট রয়েছে, একটা ফ্যামিলি বলতে পারো। তো আর কিছু সময় একদম স্বপ্নময় লেন, 5 নম্বর স্বপ্নময় লেন, দেখতেই হবে, আসতেই হবে 5 নম্বর স্বপ্নময় লেন।
আমরা স্বপ্নের দুনিয়ায় ভাসবো এই ছবি দেখে, তাই তো? মানসীদির সঙ্গে কাজ, তো সেই জার্নি অভিজ্ঞতাটা কেমন?
একদম।
মানে ডিরেক্টর মানসী কেমন অভিজ্ঞতা?
হ্যাঁ, দেখো এখনো আমরা তো ফ্লোরে যাইনি, আমাদের কাজটা শুরু হয়নি।
হ্যাঁ।
তবে মানসীদির সঙ্গে আমি কাজ করেছি। মানসীদির সঙ্গে আমি এই পথ যদি না শেষ হয় তো দীর্ঘদিন একটা মানে দীর্ঘ সময় কাটিয়েছি এবং আমি ওনার কাজের ফ্যান। কারণ উনি, আমি বারবারই বলছি, মানে উনি অভিনেত্রী হিসেবে তো ওনাকে নিয়ে কোনো কথা হবে না, এবং ওনার আগের ছবিও দেখেছি, এটা আমাদের গল্প, এবং মানসীদির ডিরেকশনে এটা আমার প্রথমবার কাজ হতে চলেছে। আমি সত্যি খুবই এক্সাইটেড এবং খুবই খুশি এবং গ্রেটফুল।
ডিরেকশনের কাজ এবং এত কাজ রয়েছে, এত যে আর তার আগে মানসীদির যে ছবি সেটা এত ব্লকবাস্টার হয়েছে এবং তো সেটা কি একটা আরো ভালো লাগা কাজ করছে যে ধারা প্রোডাকশনের সঙ্গে মানে তুমি যুক্ত হতে পারছো?
অবশ্যই, মানে যে কোনো কাজই আনন্দ এবং খুশি এনে দেয়, এবং সেক্ষেত্রে মানসীদি যখন আছেন এবং এনারা সবাই যখন আছেন, মানে সিনিয়ররা, আমি খুবই হ্যাপি।
এবং তোমার থাকা মানে তুমি তোমার অভিনয় সকলেই দেখেছেন এবং তুমি কতটা ভালো অভিনয় সেটা দর্শকদের ভালোবাসা থেকেই প্রমাণ হয়।
Thank you.
তো আমরা ছবিতেও নিশ্চয়ই মানে সেই রকমই কিছু একটা দেখতে পাবো।
হ্যাঁ, জানি না এটা তো এখানে আমি কি করবো, সেটা কাজটা শেষ হলে তখন বলতে পারবো।
আর ধারাবাহিকের কি খবর আসছে বা ধারাবাহিকে কি নাকি এখন ছবি চালিয়ে?
দেখো, আপাতত এই কাজটা করি, তারপরেরটা পরে দেখা যাবে।
এখনো হাউসফুল, আজকেও নন্দন হাউসফুল। খুবই ভালো লাগছে। এই সাকসেসটা সত্যিই দরকার ছিল। এটা বাংলা ছবির জন্য দরকার ছিল, মানুষের জন্য দরকার ছিল, প্রত্যেক আর্টিস্টের জন্য তো সবসময় দরকার। কারণ আমরা অভিনয় করি খুব আশা নিয়ে করি, এবং সিনেমাতে তো বিশেষ করে, সিনেমাতে কেন সমস্ত জায়গায় আর্টিস্ট অভিনয় করে খুব আশা নিয়ে করে যে তার কাজটা লোকে দেখবে, দর্শক দেখবে। এটাই তো পাওয়া, সব থেকে বড় পাওয়া। তারপরে তো রুজি রোজগার টাকা পয়সা সব কিছু। তো সেখান থেকে এতটা সাকসেসফুল এই ছবিটা, এটা সত্যিই খুব আনন্দের এবং খুব ভালো লাগার। এবং আমার বান্ধবী, আমার এতদিনের বন্ধু, ইন্ডাস্ট্রিতে সবাই বন্ধু হয় না, কিন্তু মানুষে কোনো বিপদে পড়লে আমাকে ফোন করে, তার মানে আমাকে বন্ধু ভাবে বলেই তো করে, বা আমার কোনো কষ্ট হলে আমি মানসীকে বলি, কিছুটা হলেও বলতে পারি। তো সেই জায়গা থেকে তার এতটা সাকসেস, এটা আমাকে খুব
আর সেই দিনের কথা কি মনে পড়ছে যখন এই অফারটা পেলে, মানে এই চরিত্রটা? আর আজকে?
প্রথমে আমি করবো না বলেছিলাম এই চরিত্রটা, কারণ আমি বলেছিলাম যে এই চরিত্রটা আমার বয়সের তুলনায় অনেক বড় চরিত্র এবং এই চরিত্র আমি ভবিষ্যতে প্রচুর করতে পারবো, কারণ এই ধরনের চরিত্রই আমি করি। সুতরাং এটা করার জন্য মানে আলাদা কিছু করার দরকার নেই, সুতরাং আমাকে এটাই নিস না। ওকে, তখন ও আমাকে বলেছিল, দেখ অপরাজিতা, আমি এরকম কাউকে পাচ্ছি না যাকে ধর আর্লি মানে 50-এর শেষ দিকে বা 60-এ আর কি, লেট 50 বা হ্যাঁ 60 এটা বলেছিল, সেই সময় কেউ প্রেমে পড়বে তাকে দেখে, এটা আমি কাউকে খুঁজে পাচ্ছি না, তুই যদি না করিস তাহলে আমি এই ছবিটা করবো না। তখন আমার হাজবেন্ড আমাকে বলেছিল, তুমি তো খুব সাহসী অভিনেত্রী, তুমি তো কোনোদিন কার মা করলাম, কার ঠাকুমা করলাম, কি করলাম এ নিয়ে তো ভাবো না, তোমার কাজটাই তোমার পরিচয়, তাহলে তুমি এই চরিত্রটা কেন করতে চাইছো না, এত ভালো একটা গল্প। তারপরে আমি শুনলাম যে অপুদা করতে রাজি হয়েছে, তখন আমি বললাম ঠিক আছে।